Hooghly জেলার গোঘাট থানার অন্তর্গত এখন আমি বসে আছি কামারপুকুরের সবথেকে পুরনো দুর্গাপুজো মণ্ডপের সামনে। দেখতেই পাচ্ছেন মা দুর্গার পিছনে। এই দুর্গাপুজোটি শুরু করেছিলেন কামারপুকুরের মস্ত বড় জমিদার ধর্মদাস লাহা। তিনি বহু অর্থ ব্যয় করে বারোশো সাতান্ন সালে এই দুর্গা মন্দিরটি তৈরি করেছিলেন। এই পুজোটির আনুমানিক হয়ে আসছে প্রায় তিনশো বছর ধরে। সেইভাবেই পুজোটি প্রতি বছর পালন করা হয়। এখানে মহালয়ার দিন থেকে প্রত্যেক দিন একটি করে যাত্রা থাকে, দশ দিন চলে শুনেছি। চলুন আপনাদেরকে এদের প্রস্তুতি দেখাই কিভাবে এই লাহাবাড়ির দুর্গাপুজো তিনশো বছর ধরে হয়ে আসছে, সেই পরম্পরা এখনও তারা বজায় রেখেছে, সেইটা আপনাদেরকে সুন্দর করে তুলে ধরি। এখন চলছে প্রস্তুতির কাজ। চলুন আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। দেখুন আপনাদেরকে প্রতিমাটা দর্শন করাচ্ছি। এখন লাল পাড়ের শাড়ি পরে আছে, এখনও কাজ বাকি আছে মনে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই হচ্ছে ধর্মদাস লাহার মূর্তিটি। এটা আনুমানিক এরকমই দেখতে ছিলেন। দেখে নিন, দেখে নিন, এই হচ্ছে দুর্গা মণ্ডপ। দেখুন, বারোশো সাতান্ন সালে বহু অর্থ ব্যয় করে ধর্মদাস লাহা এই দুর্গা মণ্ডপটি বানিয়েছিলেন। এই পুজোটি হয়ে আসছে প্রায় তিনশো বছর ধরে, সে পরম্পরা এখনও বজায় রেখেছে লাহা পরিবারের সদস্যরা। এই দেখুন সেই স্টেজ, যাত্রাটি হয়ে আসবে নদিন ধরে। আজ তিরিশে সেপ্টেম্বর, আজ থেকে যাত্রাটি শুরু হবে। এই যে পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে মন্দিরের সামনে যে টিনের আটচালা দেওয়া দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে এখানে পড়াশোনা করতে আসতেন। দেখে নিন সেই পাঠশালা। আমি পাঠশালার মধ্যিখানে দাঁড়িয়ে আপনাদের পুরো পরিবেশটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, স্টেজ থেকে শুরু করলাম। সুন্দর একটি এখানে কৃষ্ণের মূর্তি বসানো আছে। এই দেখুন, আজ উনতিরিশ আজ তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, আজ থেকে যাত্রা শুরু হয়ে যাবে। মহালয়ার দিন থেকে হতো, লাহাবাড়ির সদস্যরা আজ থেকে শুরু করতে চলেছে। দেখুন, এই দেখুন শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালের মাটির মূর্তি, এখানে পড়াশোনা করতে আসতেন। পিছনে বসে আছেন শিক্ষক মহাশয়। আর এই মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি হচ্ছে আমাদের কামারপুকুরে মস্ত বড় জমিদার ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী দেবী এই মন্দিরটি স্থাপন করেছিলেন। উনি বাল্যকালে বিধবা হয়ে যাওয়ার পর তিনি এই শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
দেখুন, আপনাদেরকে পরিবেশটা অন্য জায়গা থেকে নিচ্ছি। এই হচ্ছে যাত্রার মঞ্চ, আর সেই পড়াশোনার আটচালা, তার দুই পাশে আছে দুর্গা মাতার মন্দিরের মণ্ডপ। এই হচ্ছে যাত্রার পোস্টার, দেখে নিন এই যাত্রাগুলি হবে। রামকৃষ্ণদেব যখন বাল্যকালে এই পাঠশালায় পড়াশোনা করতে আসতেন, ওনার পড়াশোনা করার একদম ইচ্ছে থাকতো না। তিনি লুকিয়ে এই বিষ্ণু মন্দিরে বসে মা কালীর ছবি আঁকতেন। চলুন আপনাদেরকে বিষ্ণু মন্দিরের ভেতরটা দেখাচ্ছি। এই সেই বিষ্ণু মন্দির। এই মন্দিরে তিনি ছোটোবেলায় লুকিয়ে থাকতেন, পড়াশোনার মন ছিল না, আর মা কালীর ছবি আঁকতেন। চলুন কোথায় বসে মা কালীর ছবি আঁকছে সেটা দেখাচ্ছি। এই দেখুন, বসে বসে মা কালীর ছবি আঁকছে। এগুলো হচ্ছে রাসের ঠাকুর, দেখতেই পাচ্ছেন। এখানে রাস পূর্ণিমা ধুমধাম করেই পালন করা হয়, একদম বিষ্ণু মন্দিরের সামনেই। যদি আমার ভিডিওটা আপনাদের পছন্দ হবে, ভালো লেগে থাকে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর।